আসসালামু আলাইকুম। আজকে বানাবো সেমাই পিঠা। এই যে চালের গুঁড়ি, আর চালের গুঁড়ি আগে প্রথমে আটা খুলে নিব, এজন্য পানি বসাইছি। শীত তো চলে যাইতাছে, সেমাই পিঠাটা খাওয়া হয় না, এই জন্য আজকে সেমাই পিঠা বানাবো। এই তো ই খোলা হয়ে গেছে, এখন ছানতে হবে। এই যে ছানা শেষ। আসলে সিদ্ধটা যে এতটা পারফেক্ট হবে এটা আমার কল্পনার বাইরে ছিল, কারণ আমি এভাবে কখনো চালের গুঁড়ি এভাবে কখনো সিদ্ধ করি নাই। আজকে করছি প্রথম, ফার্স্ট টাইম। কালকে আমার বড় ভাই বলছে এভাবে এভাবে করবি। তো এই যে দেখেন, মানে খুব খুব খুবই সুন্দর হয়েছে সিদ্ধটা। পিঠা বানাইতে আসি, একা একা পিঠা বানাইতে আসি, কারণ পিঠা বানানোর মতো কেউ নাই, আর তাছাড়া বেশি করিও নাই। বাংলাদেশে থাকতে তো শীতের সময় পিঠা খাওয়ার ধুম পড়ে যেত, সবার ঘরে ঘরে পিঠা। পাশের বাড়ি কাকি অনেক পিঠা বানাইতো, তো পিঠা বানাইলেই আমাদের সবাইকে ডাকতো পিঠা বানাই দেওয়ার জন্য। তো আমরা চাচাতো ভাই বোনেরা সবাই মিলে পিঠা বানাইতাম আর গল্প করতাম, রাতভর গল্প করতাম। তখন কি যে মানে সেই সময়ের কি যে ভালো লাগতো, আসলে যেই দিন যায় ভালোই যায়। এখন আমি পিঠা বানাইতে আসি আর ওই আগের দিনের কথাগুলো আমার মনে পড়তেছে। তাই সেমাই পিঠার মধ্যে আবার কিছু কলই পিঠা বানাইছি, এই যে কিছু কলই পিঠা বানাইছি। সেমাই পিঠা আর কলই পিঠা একসাথে রান্না করব। আর কলই পিঠা বানানোর সময় আমি এই যে আগে আগে বাটি করে নিছি, এভাবে বাটি করে পরে খিসা দিয়ে পরে যে মুখ আটকাই দিলাম। এই যে বাটিগুলি এইভাবে বাটিগুলি হাতে করছি, বাটিগুলি করার পরে খিসা দিতে হইব।
পিঠা বানানো শেষ হলো, সেমাই পিঠা, দুধ কলই পিঠা। তো আমাদের দোহারে এটাকে বলে সেমাই পিঠা, কোন কোন জেলায় কি বলে আমি জানি না, তবে আমাদের দোহারে বলে, ঢাকা জেলায় এটাকে সেমাই পিঠা বলে। কলই পিঠা আমরা বলি দুধ কলই। তো এখন তুলে রাখতেছি, পরে রান্না করব একটু পরে। সেমাই পিঠা রান্না শুরু করে দিছি। প্রথমে খেজুরের গুড় আর দুধ দিয়ে অনেকক্ষণ এভাবে জাল দিতে আসি। এখন সেমাই পিঠা দিয়ে দিব। এই যে কলই পিঠা, এগুলিও এক এক করে দিয়ে দিব।
কই? কই?
আস্তে আস্তে নাড়তে হইব।
মা কই?
এই তো রান্না বান্না চলতে আছে। তো আমি এই ফার্স্ট টাইম রান্না করলাম দুধ কলই সেমাই। আমি আগে কখনো রান্না করি নাই। তো আমার মনে হয় না পারার কিছু নাই, বিসমিল্লাহ বলে শুরু করলে শেষ হবেই। এক একজনে বলে যে না পারি না, পারি না বলে বসে থাকলে হবে না, চেষ্টা চালাই যাইতে হইব। আমি আজকে সাহস করে করলাম, হয়ে গেছে। তা আমি মনে করি অনেকেই বলে না পারি না, পারি না বলে বসে থাকে, পারি না বলে বসে থাকতে নেই, চেষ্টা চালাইতে হবে, ইনশাল্লাহ পারবেন আগামীতে। রান্না শেষ হয়ে গেছে দুধ কলই সেমাই। এখন বাটিতে বাটিতে বেড়ে রাখবো।
এই তো বাটিতে তুলে রাখলাম। তাই কেমন হয়েছে আপনারা জানাইন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।